জাফর জোয়াদ্দার মৃত্যুর হাতিয়ার। জাফর জোয়াদ্দার যে জমিতে একবার পাড়া দেয় সে জমি জাফরের হয়ে যায়।
उठाइए ना।
হ্যালো পুষ্পা, তুমি কি আমার সাথে প্রেম করবা?
পুষ্পাকে সবাই মেয়ে মনে করে, আমি তো ছেলে শালা।
সরি ভাই, ভুল জায়গায় ফোন দিছি।
আরে শালা ফোন রাখ। পুষ্পাকে সবাই মেয়ে মনে করে শালা।
কি হয়েছে ভাই, কে ফোন দিয়েছে?
জানি না কে ফোন দিয়েছে শালা।
আয় জলদি আয়, জলদি আয়। ভাই এই জমি কিনতে এসে জমি।
আচ্ছা বল, তোর কোন দিকে জমি লাগবে?
ওই যে আপনার স্কুলের পিছের যে জমিটা আছে না,
হ্যাঁ,
ওই জমিটা আমার লাগবে।
আচ্ছা দে, দশ লাখ টাকা দে।
দশ লাখ টাকা দিতে হবে ভাই।
পুষ্পা পুষ্পা রাজ, দশ লাখ টাকা নিচে জমি বিক্রি করবো না শালা।
কিন্তু ভাই আমার কাছে তো এত টাকা নাই।
আরে দূর হয় এখান থেকে শালা।
আচ্ছা ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ ক।
আচ্ছা ভাই আপনার গলায় কি চুলকানি আছে?
আরে বেটা গলা চুলকানি হয়ে গেছে শালা।
আচ্ছা ভাই তাহলে কি আমি চুলকে দিবনি?
হ্যাঁ দে। কে রে?
এই ক্যামেরাম্যানে ভাই, আমি ওরা ডেকেছি আসার জন্য ভাই। ওই যে আপনার দশ লাখ টাকা জমি আছে না ভাই,
হ্যাঁ,
ওই জমি বিক্রি করার জন্য পাসপোর্ট সাইজের ছবি তোলা লাগে, ওই জন্য আমি তাকে নিয়ে এসেছি ভাই।
আচ্ছা তোল তোল ছবি তোল, তোল তোল একটু ভালো করে ছবি তোল।
একটু সোজা হয়ে দাঁড়ান, আরেকটু সোজা হয়ে দাঁড়ান। আরে শালা কান তো সোজা কর।
এ পুষ্পা রাজ কা কাম কখনো সোজা হবে না শালা। আরে দেখ না আমার ফটো কেমন আইছে।
ছবি কালা আছে ভাই।
কাল আইসে কেন? তুই কোন খুশিতে এত খুশি হইছ?
আমি কেন খুশি হম ভাই?
আমার ছবি কালো আসছে আমি মানলাম, আমার ছবি কালো আসছে তুই শুধু বলতি, তাতে তোর কি আসতো আর যেত?
আইডিয়া তো ভালো ভাই, কিন্তু আমার তো আমাকে কাজ করা নাই।
তুই কোনোদিন শুধরাবি না।
ভাই কল আসছে, ভাই কল আসছে।
দাঁড়া দাঁড়া, থাম। লাইসেন্স কই তোর?
পুষ্পা পুষ্পা রাজ, লাইসেন্স দেখাবো না সালা।
লাইসেন্স দেখাবি না কেন তুই?
লাইসেন্স তো নাই আমার কাছে সালা।
বিনা লাইসেন্সের রোডে গাড়ি চালাস? এই গাড়ি জব্দ কর।
আর স্যার লাইসেন্স তো নিয়ে আসতেছি।
লাইসেন্স থানায় নিয়ে আয়।
গাড়ি তো গেছে ভাই, এবার হেঁটে হেঁটে যেতে হবে। আরে চলেন।
আরে দাঁড়া, আমি আইসি গাড়িতে, জামুও গাড়িতে। এই গাড়ি কত হাজার টাকা দাম?
এই ভাই পাঁচ সাত হাজার।
এই ল দশ টাকা।
দশ টাকা দিয়ে গাড়ি পাওয়া যায়?
গাড়ি নিয়ে আয়। পুষ্পা পুষ্পা রাজ। গাড়ি কই রে?
নিচে নিচে।
এই নি দশ টাকার গাড়ি।
দশ টাকার এর চেয়ে ভালো কি গাড়ি পাওয়া যাবে?
এখানে দাঁড়াও, এখানে ভোট গেল।
বস, এই জায়গা তো পুষ্পা রাজের।
পুষ্পারাজ হোক আর যে হোক, জাফর জোয়াদ্দার মৃত্যুর হাতিয়ার। জাফর জোয়াদ্দার যে জমিতে একবার পাড়া দেয় সে জমি জাফরের হয়ে যায়। যা ভোটগার।
এ পুরা জমি দেখছস?
দেখলাম তো ভাই।
এ পুরা জমিন পুষ্পা পুষ্পা রাজের।
এত বড় জমি কি করবেন ভাই?
আরে বাথরুম বানায়
এত বড় জমিতে বাথরুম বানিয়ে কি করবেন ভাই?
হাগিয়াম।
একদিনে ক কেজি হাগেন ভাই?
পুষ্পা পুষ্পা রাজ একদিনে দশ কেজি আগি। আরে যা বদনা নিয়ে আয়। পুষ্পা
নেন ভাই।
আমি যাইতেছি,
কইয়ে দিছেন ভাই?
আগতে যাইতেছি সালা।
ও ভাই, বহুত তো কইছেন ঝুঁকতাম না ঝুঁকতাম না, এখন তো ঝুঁকন তো লাগবো।
আরে এসব কামে তো যুখন লাগবই। তুই বুঝবি না রে। এই ছোট, এই পুরা জমি দেখছস?
হ্যাঁ ভাই, দেখলাম তো ভাই।
এই পুরা জমি খুব তাড়াতাড়ি আমার হইতে যাইতেছে।
আচ্ছা, তাহলে তো খুব ভালো ভাই।
আরে পুষ্পারাজ এখন দুনিয়ার সবচেয়ে বড় পয়সা হইতে যাইতেছে।
তা ভাই রিংটোন আসছে। হ্যালো
জাফর জোয়াদ্দার পুষ্পারাজের জমি দখল করতেছে।
পুষ্পা ভাই, আপনার জমি জাফর জুয়াতে দখল করতেছে ভাই।
আচ্ছা, এই পুষ্পা জমি দখল করতে এসো জাফর জুয়ারদার মার খাওয়ার জন্য হয়ে যা রেডি। জাফর জুয়ারদার, যে জমিতে পথ কাটছস ওই জমি পুষ্পারাজের মৃত্যুর জন্য তৈরি হয়ে যা।
যে জমিতে জাফর জুয়ারদার একবার পা দেয় ওই জমি জাফর জুয়ারদারে হয়ে যায়।
পুষ্পা পুষ্পারাজ, পুষ্পা জমিতে যে পা রাখবে তার পা কেটে দিমু সালা।
কি দেখছ আমার দিকে? যা শালাকে মেরে শালার গাঁটটা সোজা করে দে।
আয় সালা।
পুষ্পারে সবাই মেয়ে মনে করে।